জব সার্কুলার হেল্পলাইন বিডিতে আপনাকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট নোটিফিকেশন সবার আগে পান। শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রাণ গ্রুপে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন করা যাবে এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। পদ সংখ্যা তিনশোটি। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। সার্কুলার প্রকাশিত হয়েছে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিএ, এমএসসি, বিবিএ, বিএসসি এবং মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিয়েছে এমন প্রার্থীও আবেদন করতে পারবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে communication skill, M S Office applications, Word, Excel, power পয়েন্টে দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল ড্রাইভ করার সক্ষমতা থাকতে হবে। কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। সুযোগ সুবিধা: টিএডিএ পাবেন, মোবাইল বিল পাবেন, ট্যুর ভাতা পাবেন, মেডিকেল ভাতা পাবেন এবং দুইটি বছরে উৎসব ভাতা পাবেন ও প্রভিডেন্ট ফান্ড এবং ইনহাউস ইন্স্যুরেন্স পলিসি সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। কর্মক্ষেত্র অফিসে ফুল টাইম এবং শুধুমাত্র পুরুষ প্রার্থী নেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। আপডেটেড চাকরির তথ্য পেতে জব সার্কুলার হেল্পলাইন বিডিতে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে চাকরির আপডেট সবার আগে পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।